যে সময়টা আমাদের পনেরো বছরের একটা ফ্যাসিস দানবের পাল্লায় পড়ে গোটা বাংলাদেশ গিয়েছিল কিছু নেই না অর্থনীতি না আছে আপনার রাজনীতি এখন এক বছরের মধ্যে আমরা যে অন্তরবর্তী সরকার আছে তাকে সহযোগিতা দিয়ে আর দল সহযোগিতা করে আমরা একটা জায়গায় আসার চেষ্টা করছি একটা নির্বাচন করা যায় আমি কোন দর্থিত করতে চাই না কোনো ব্যক্তিগত সহকর্থে চাই না কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায় নির্বাচন যেন সঠিক না হয় তার চেষ্টা করছে এটা ঠিক হচ্ছে না কারণ এখন যে দরকার অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার কারণ দেশের অর্থনীতি দেশের রাজনীতি শিক্ষা সবকিছু নির্ভর করছে আগামীতে একটি নির্বাচিত সরকার

প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম অফ নিয়ে এসেছিল মেয়েদের লেখাপড়া ট্রান্সফিল পর্যন্ত আপনার কোন বিনা খরচে লেখাপড়ার ম্যাডাম করেছিল মেয়েদেরকে চাকরি দেওয়া মহিলা দপ্তর করা সব সব তো বিএনপি এবং ম্যাডামের কাছে অথচ এমনভাবে কথা বলা হয় যে বিএনপি একটা ভিলেন কিছু কিছু লোক বলার চেষ্টা করে আমি বিশ্বাস হই বাংলাদেশে যা কিছু ভালো হয়েছে সব বিএনপির হাত দিয়ে হয়েছে জনগণের হাত দিয়ে হয়েছে এবং দেশের দিবেগম খালেদা জিয়ার হাত দিয়ে আমার দুঃখ হয় কষ্ট হয় যখন আমি শুনি কেউ কেউ আপনাদের আজকাল ইউটিউব ইউটিউব হয়ে যে বিরাট তার মধ্যে অনেক বিখ্যাত ইউটিউবার আছেন আপনার সামাজিক মাধ্যম সোশ্যাল মিডিয়া ফেসবুক এখানে যে সমস্ত কথাবার্তা অনেকে বলেন লেখেন